निकले, मारो, बेरहमी से मारो, इतना तड़पाओ इतना तड़पाओ कि जन्म तक याद रखे। हाँ बाबा, चलो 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 चलो, মার মার মার, দেখি আমি কিভাবে মারবি। তোর কত দম আছে আমার জানা আছে। বড় বড় জিন জিন না, ও তাই কিভাবে মারবি, কিভাবে মারবি তুই, কিভাবে মারবি? আচ্ছা ঠিক আছে, তুই থাকলে তো মারবি, তুই থাকলে তো মারবি, তুই থাকতে পারবি ওর সাথে? মরেছিস কিভাবে বল, মরেছিস কিভাবে, মরেছিস কিভাবে? কি হয়েছিল তো, কি হয়েছিল তো? এসব ভয় পাই না আমি, এসব ভয় পাই না, এসব ভয় পাই না। চল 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 চল, আমার চোখের দিকে তাকা, দম থাকলে আমার চোখের দিকে তাকিয়ে কথা বল। চল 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 चढ़ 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 प्रेत को ऊपर करो और ऊपर करो प्रेत को। चढ़ से बांध दिया जाए, शरीर के साथ बांध दिया जाए, भागना पाए शैतान, भागना पाए शैतान। और ऊपर करो, और ऊपर करो, झटका मार के ऊपर करो, तत्काल हाजी नजीर लग जाए शरीर में। मारते हुए लेके आओ, मारते हुए लेके आओ, मारते हुए लेके आओ। কি হচ্ছে দেখুন, চড় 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 চড়, এরকম হয়েছে কোনোদিনও? তাকে ক্ষতি করা হচ্ছে, তাই ওনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে। কতদিন ধরে আছে প্রেত জিজ্ঞাসা করো মাকে।
তিন বছর ধরে।
তিন বছর ধরে প্রেত রয়েছে, তিন বছর ধরে। শরীরে কোথায় কোথায় বসে মাকে জিজ্ঞাসা করো, মা তারাকে।
মাথাতে, পেটে আর খারাপ জায়গাতেও বসে।
মাথাতে, পেটে আর খারাপ জায়গাতে বসে, খারাপ কাজ করার চেষ্টাও করে, ঠিক আছে? आग लगाओ पूरा शरीर में आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा। और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। मुंह तोड़ दिया जाए मार के। গলা খোলা আছে কিনা দেখো।
হ্যাঁ খোলা আছে।
তুই থাকতে চাস ওর সাথে? তুই থাকতে চাস ওর সাথে? আমি তোকে দেখতে পাচ্ছি, তুই থাকতে চাস ওর সাথে? হ্যাঁ কি না? থাকতে চাস? তোর নাম কি? কি নাম তোর? নাম কি তোর? নাম কি সেটা বল। তোর নাম কি? কি নাম? নাম বলবি না মার খাবি? बाबा उल्टा लटका के मारो शैतान को, उल्टा लटका के मारो, इतना मारो इतना मारो ताकि जन्मों तक याद रखे। शिवधाम स्पेशल वाला मार चाहिए मुझे, और जोर से। कमर तोड़ो, गर्दन तोड़ो। चढ़ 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 চড় চড় চড়। সবাই প্রেত নিয়ে বসে আছে, সবাই প্রেত নিয়ে বসে আছে। আর ডাক্তাররা বোকা বানাচ্ছে, মুরগি বানাচ্ছে ডাক্তাররা। হ্যাঁ, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, একটু এদিক থেকে ওদিক হলে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, ঘুমের বড়ি খাওয়াও, নার্ভের ওষুধ দাও। হ্যাঁ, প্রতিটা ভিডিওতে আমরা প্রমাণ করি, কারণ শিবধাম শুধু বলে না, করে দেখায়। চড় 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 मुंह तोड़ दिया जाए, मुंह तोड़ दिया जाए मार के। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो शैतान को, गले पे फांस लगाओ, हाँ गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के दी जाए। हाँ चढ़ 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 चढ़।
তোর তো টাইম হয়ে এসছে, তুই তো আর থাকতে পারবি না, আর থাকা হলো না তোর। হ্যাঁ, চাপ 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 চাপ। কি কি ক্ষতি করেছিস ওর বল, নিজে মুখে বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। আমার সাথে কথা বল, আমি ছেড়ে দেবো। তুই থাকতে চাস ওর সাথে? থাকতে চাস ওর সাথে তুই? হ্যাঁ, থাকার ইচ্ছে? আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসিস, কোন কোন জায়গায় বসিস বল?
ওকে মেরে দেবো আমি।
ওকে মেরে দিবি তুই? কিভাবে মারবি, কিভাবে মারবি প্ল্যান করেছিস? কিভাবে মারবি প্ল্যান করেছিস বল, বল কিভাবে মারবি প্ল্যান করেছিস তুই? চাপ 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 चाप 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 चाप। पूरा शरीर में आग लगा दिया जाए, सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन और जंत्र बंधन चक्कर के खोल दिया जाए बाबा। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा। कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। प्रेत को लेके आओ शरीर में, हाँ ऊपर करो जो पीछे खड़ा है। चलो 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 चलो। बाबा घर के आसपास भूत प्रेत जिन जिन जो कुछ भी है सब पर पर के लेके आओ। हाँ चलो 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 चलो। कमर करो, गर्दन करो, कमर करो, गर्दन करो, कमर करो, गर्दन करो। और जोर से मार लगाओ, मुंह तोड़ दिया जाए, मारो और जोर से मारो बाबा, और जोर से, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। मारो बेरहमी से मारो, इतना तरपाओ, इतना तरपाओ कि जन्म तक याद रखे। हाँ बाबा, चलो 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 चलो, মার মার মার, দেখি আমি কিভাবে মারবি। তোর কত দম আছে আমার জানা আছে। বড় বড় জিন জিন না, ও তাই কিভাবে মারবি, কিভাবে মারবি তুই, কিভাবে মারবি? আচ্ছা ঠিক আছে, তুই থাকলে তো মারবি, তুই থাকলে তো মারবি, তুই থাকতে পারবি ওর সাথে? মরেছিস কিভাবে বল, মরেছিস কিভাবে, মরেছিস কিভাবে? কি হয়েছিল তো, কি হয়েছিল তো? এসব ভয় পাই না আমি, এসব ভয় পাই না, এসব ভয় পাই না। চল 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 চল, আমার চোখে দিয়ে তাকা, দম থাকলে আমার চোখে দিয়ে তাকিয়ে কথা বল। চল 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 চল।
চড় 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 চড়। কতটা বাকি আছে দেখো প্রেত।
কি আছে?
হ্যাঁ,
পা অব্দি।
चलो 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 चलो, झटका मार के हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए बाबा। झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो। घर के आसपास भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पार के लेके आओ, सब मारते हुए लेके आओ। এনার কি কোথাকার প্রেত আসছে দেখো?
আশেপাশে।
আশেপাশে প্রেত। আচ্ছা, चलो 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 चलो, ऊपर करो शैतान को, ऊपर करो और ऊपर करो शैतान को। चलो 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 चलो। ওকে কি বানিয়ে রেখেছিস তুই সেটা তো বল, কি বানিয়ে রেখেছিস ওকে? হ্যাঁ, चलो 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 चलो, ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ। हाँ, नीचे से ऊपर खींचो बाबा, ऊपर खींचो, मस्तक पर खींचो। चलो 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 चलो, और आग लगाओ, और आग लगाओ। तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्ची को तरपाई उसे कई गुना ज्यादा तरपाओ। हाँ मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। हाँ चलो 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 चलो। বল তুই কি চাইছিস বল, বলে দে আমার সাথে, বলে দে, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। ওকে মারবি? কেন মারবি? ও তোর কি করেছে? ও তোর কি করেছে? তুই ওকে মারবি? ওকে সাথে নিয়ে যাবি? তোর সাথে নিয়ে যেতে চাস? তুই কোথা থেকে ধরেছিস ওকে? কোথা থেকে ধরেছিস তুই ওকে?
বাড়ির লোক।
হ্যাঁ, ওর কেউ সম্পর্কে তুই কেউ হোস?
বাড়ির লোক।
ওর কেউ হোস না। चलो चलो चलो, एकदम पीछे की तरफ झटका मार के खींचो, पूरा पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ खींचो। की হচ্ছে দেখো না। चलो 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 चलो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, पूरा झटका मार के, झटका मार के, झटका मार के खींचो बाबा। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
চোখ বন্ধ করুন আপনি, আপনাকে না।
কাঁপছে। আর অটোমেটিক পিছনের দিকে চলে যাচ্ছেন কেন আপনি? অটোমেটিক শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আপনার সাথে প্রেত আছে। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 चढ़ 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 झटका मार के एकदम पीछे की तरफ खींचो बाबा, चला कर खींचो, काट कर खींचो, चढ़ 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 और पीछे की तरफ खींचो, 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 और पीछे की तरफ झटका मार के, झटका मार के, झटका मार के। দেখুন আপনার হাত অটোমেটিক কোমরে গিয়ে লেগে যাচ্ছে। হ্যাঁ, চোখ খুলুন আপনি। শরীরে কি কি সমস্যা হয় আপনার? গা হাত পা প্রচন্ড ব্যথা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি বলছে?
রক্ত কম আছে, সুগার প্রেশার আছে।
তা আমি সেগুলো বললাম কি না এর আগের বার? ঠিক আছে। কটা ওষুধ চলে আপনার?
আমার অনেক কটাই ওষুধ চলছে।
আর এই যে এরকম পিছনে হাত চলে যাচ্ছে, এটা কি ইচ্ছাকৃত করছেন আপনি?
না।
এটা অটোমেটিক হচ্ছে, তাই তো? এটাই হচ্ছে প্রমাণ যে আপনার মধ্যে ভূত প্রেত রয়েছে।
সেটা কি করে যাবে?
সেটা রক্ত চুষে খাচ্ছে এবং ইনসুলিন হরমোনের সমস্যা তৈরি করে দিয়েছে।
একদম চোখগুলো দেখুন পুরো মানে মনে হচ্ছে যেন মাটিতে
স্কেলেটনের মতো হয়ে যাচ্ছেন আপনি, কঙ্কালের মতো চিত্র শরীর তৈরি হয়ে যাচ্ছে, প্যাটার্ন।
আমি খুব সুন্দর ছিলাম, কিন্তু এখন এমন হয়ে গেছে যে কেউ আমাকে দেখলে ভয় পাবে।
সেটাই কৃপা হয়ে যাবে। चढ़ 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, झटका मार के पीछे की तरफ खींचो, चढ़ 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 तीव्र गति के साथ झटका मार के एकदम और गति बढ़ाओ। चढ़ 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 चढ़। চোখ খুলুন আপনি। হাতে কি হচ্ছে আপনার? ফিল করছেন আপনি? ফিল করছেন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে, তাই তো? শরীরে কোনো সমস্যা?
আপনি চোখ বন্ধ করুন।
আপনি চোখ বন্ধ রাখেন।
আমার এই হাতটা সমস্যা আছে, নার্ভের প্রবলেম।
নার্ভের প্রবলেম আছে। ডাক্তার কি বলেছে? নার্ভের সমস্যা। আচ্ছা, নার্ভের ওষুধ দিয়েছে ডাক্তার?
ওষুধ দিয়েছে, বললো কি ঠিক না হলে অপারেশন করতে হবে।
আবার অপারেশনও করতে হবে ঠিক না হলে। তাহলে ভাবেন আপনার শরীরে প্রেত বসে আছে, আর কি বলছে, একটু আগে তো ঠিক ছিলেন, কিন্তু এখন দেখুন আমার কথার তালে তালে গতিও বাড়বে, আবার কাঁপাও শুরু হয়ে গেছে। এটা আমরা বলি না, করে দেখাই, এর জন্য অপেক্ষা করালাম আর ক্রিয়া করাচ্ছি। ঠিক আছে? আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চোখ বন্ধ করুন। और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चढ़ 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 ওনারও কাঁপা শুরু হয়ে গেছে। সবার হাত কাঁপছে। আর সবাইকে ডাক্তার কি খাওয়াচ্ছে? ওষুধ। প্রিমিয়াম সিস্টেমে ওষুধ চলবে এবার, নাহলে ইনকাম হবে না তো। আর শিবধাম কুসংস্কার, হ্যাঁ, শিবধামকে বন্ধ করতে হবে, নাহলে হসপিটাল, নার্সিংহোম, ল্যাবরেটরি চলবে কি করে? ডায়াগনস্টিক সেন্টার চলবে কি করে? সব কিছু তো গুরু পীরানন্দ মহারাজ আগে থেকে বলে দিচ্ছে, তার এই সমস্যা, তার এই সমস্যা। হ্যাঁ, চড় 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 এনারও হাত কাঁপছে, এনারও হাত কাঁপছে, সবাই ভূত প্রেত নিয়ে বসে আছে। এত সূক্ষাতি সূক্ষ্ম তত্ত্ব ভূত প্রেত, যা মনে, আত্মায়, চেতনায়, দেহে, বুদ্ধিতে বশ করে নেয়, কবজা বানিয়ে নেয় এবং রোগের আখড়া তৈরি করে স্থূল শরীর। और गति बढ़ाओ, शैतान को ऊपर लेके आओ। चढ़ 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के बाबा। हाँ, चढ़ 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 चढ़। চোখ খুলুন, কি হচ্ছে আপনার হাতে? সারা শরীর কাঁপছে। এরকম হয়েছে নাকি কোনোদিনও? এটাই তো শিবধামের ম্যাজিক, যেটা শিবধাম সবাইকে বোঝানোর চেষ্টা করছে। দেখুন, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
দুটো হাতে।
হ্যাঁ, বুকে ব্যথা করে।
বুকে ব্যথা করে, মাথা ঘোরায়, কারণ আপনি নার্ভের ওষুধ খাচ্ছেন।
মাথা ঘোরায়, ওষুধ খাচ্ছি, প্রেশারের ওষুধ।
দেখুন, দেখুন, তাহলে প্রেশার তো কোনো রোগই না। এবার ডাক্তাররা আবার খেপে যাবে, প্রেশার কোনো রোগী রোগই না। হ্যাঁ, এইসব ভূত প্রেতের কারণে দেখুন কত জোরে কাঁপছে, দেখুন কত জোরে কাঁপছে। और गति बढ़ा दीजिए बाबा, झटका मार के तीव्र गति के साथ खींचो बाबा, पूरा दुनिया संसार को दिखाओ। আর ওনার হাত তো কোমর আটকে গেছে, ওনার হাত সামনে থেকে পিছনে চলে গেছে, বাবা লক করে দিয়েছে। হ্যাঁ, চাপড় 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 চাপড়, সবার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলে দেবে, বলে যতজন বসে আছে সব পাগল বসে আছে এই ঘরে, সব পাগল। হ্যাঁ, সবার নার্ভের প্রবলেম, কাঁপলেই নার্ভের প্রবলেম। চপড় চপড় চপড়, আর গতি বাড়াও, চোখ বন্ধ করুন আপনি, কৃপা হয়ে যাবে। চপড় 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 চপড়। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। चप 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 दोनों हाथों से बराबर, और गति, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, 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 तीव्र गति के साथ बाबा। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, सबको एक साथ खींचो, सबको एक, एक साथ खींचो, सबको एक साथ खींचो। ওনার কতটা বাকি আছে দেখো, ওনার কতটা বাকি আছে দেখো,
পা অব্দি বাকি আছে।
চল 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 চল। এনার দেখো কতটা বাকি আছে, এনার কতটা বাকি আছে দেখো, আর এনার এনার এনার
এনার কোনো পা অব্দি বাকি আছে। টেনে নেওয়া হয়েছে।
আচ্ছা, चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पूरा शरीर खाली करो बाबा, प्रेत का जगह भरो। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा। कृपा करो, रहम करम करो, दया करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो चलो चलो, झटका मार के, झटका मार के बाहर निकलो बाबा, झटका मार के, झटका मार के, अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपट मारो, झटका मार के बाहर निकलो शरीर से, झटका मार के, झटका मार के बाहर निकालो। हाँ, मारते हुए घसीटते हुए लेके जाओ, अपने साथ लेके।
जाओ शैतान को एकदम पूरा मुंह से खींचो, पूरा मुंह से खींचो, पूरा मुंह से बाहर निकालो, पूरा मुंह से बाहर निकालो, एक मार के जलाते हुए खींचो बाबा। सब दिख दिखे कैसे निकलता है भूत प्रेत नेगेटिविटी बाधा। चढ़ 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 पीछे की तरफ खींचो, चढ़ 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 झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। অন্য কিছু আছে নাকি ওনার শরীরে? দেখো তো কুপিত বায়ু বা কিছু আছে?
না না না।
চড় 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 কি প্রয়োগই হচ্ছে?
হ্যাঁ কিচ্ছু।
চড় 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 চড়।
টেনে নেওয়া হয়েছে।
দেখো মাথায় না লাগে চেয়ারে।
উঠুন উঠুন আপনি উঠুন।
শুয়ে পড়লেন কেন? উঠুন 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 উঠুন, লেগে যাবে মাথায় আপনার।
আস্তে আস্তে আস্তে
কিন্তু শুয়ে পড়েছেন আপনি, শুয়ে পড়েছেন কেন আপনি? হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন।
আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
আগে এসছিলে।
হ্যাঁ।
আচ্ছা, মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করেছিল এখানে? বলা হয়েছিল
হ্যাঁ, বললাম তো, আপনি তো বললেন যে একটা ফটো উঠিয়ে করতে। আমি
কি কি করতে বলা হয়েছিল ধাম থেকে?
ধাম থেকে বলা হয়েছিল যে মায়ের অনেক শরীর খারাপ হবে, এবার তুমি এই ফটো নিজের ইচ্ছা পূরণ করে লিখতে আর মনের কথা দিয়েছিলাম, আর প্রতি সোমবার ষোলো সোমবার পুজো করতে।
ফটো ফটো জমা কর, নাম গোত্র বয়স আর মনের কথা লিখে জমা দিয়েছিল ফটোতে। আচ্ছা, তা মায়ের কি সমস্যা হয়েছিল?
যেটা আমি মায়ের বাতের ব্যথা ছিল কোমরে, আর্থারাইটিস হয়েছিল হাঁটুতে, আর কোমরে স্পন্ডালাইটিস হয়েছে হাড়ে।
আর্থারাইটিসও ছিল। হুম,
তো সেই ক্ষেত্রে একদম বেড রেস্টে পড়েছিল, আমি শয্যাশায়ী অবস্থায় ছিল।
মানে বিছানায় শয্যাশায়ী হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ,
এখন আমি বাবার কৃপায় আমি এক সপ্তাহের মধ্যে দেখি মানুষ হেঁটে চলে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, বাজারে যাচ্ছে, যেটা আগে করতে পারিনি।
বাহ বাহ, বলো জয় শিবধাম।
এটা সত্যি। জয় শিবধাম।
অনেক আছে।
তখন মানে ভীষণ, হ্যাঁ ভীষণ মানে কষ্টে ছিলাম, মানে আমি ধরে নিয়েছিলাম টেনে উঠবে না।
ক্লাস নাইনে। হ্যাঁ।
এবার ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট আপনার কাছে পেয়েছিলাম ইলেভেন্থ আগস্ট।
হুম,
তখন আমি আসিনি, দুজন যেহেতু ও আর বাবা এসেছিলো। তখন আপনার কাছে বলে গেছিলো আপনি যা যা দিয়েছেন আমি ডিসেম্বরের মধ্যে সব কিছু নিয়ে গেছি, তেরোই ডিসেম্বরের মধ্যে।
তারপর কি হলো?
তারপরে ও মানে অদ্ভুতভাবে মানে সব কিছুতে পাশ করেই টেনে উঠেছে। এইটা একটা মানে আমার কাছে খুব বাবা মিরাক্কেল লেগেছে।
বাহ বাহ বাহ।
আর একটা আমার খুব পুণ্য হয়েছে বাবা, আমার হাজব্যান্ড বড়বাজারে বরাবর পোস্টিং ছিলেন, সেখান থেকে ওকে বেগবাগানে দিয়ে দিয়েছিল।
হুম, আচ্ছা
আমার মনে খুব দুঃখ ছিল যে বেগবাগানে আছে আমার কোনো মানে বড়বাজারে হলে বাবা আমার একটু সুবিধা হয়, সব কিছু আনতে টানতে পারে।
আচ্ছা। হুম হুম হুম, ঠিক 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 ঠিক।
সেইটা বাবা এই দু মাস আগে আবার বড়বাজার হয়ে গেছে।
বাহ, মানে আপনার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে।
এই হ্যাঁ, এই দুটো আমার একদম জয় শিবধাম, একদম হান্ড্রেড পার্সেন্ট আমার।
বলুন জয় শিবধাম। অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
সাল থেকে আমি প্রতি ইয়ে প্রতিষ্ঠা করেছি, করছি এবং আমি আজকে যেটা বলতে এসেছি আর কি, আমি প্রচুর উপকার পেয়েছি, সমস্যা না, সেইটাই আজকে বলতে এসেছি।
হুম হুম, বলুন। হুম হুম হুম, বলুন বলুন।
এবং মানে ওনার সাথে এবং আপনার হয়ে ওনাকে ইয়ে করছি, হ্যাঁ, সেইটা আজকে দেখতেই এসেছি আমি।
হুম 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 হুম।
দীর্ঘ কোনোদিন মানে এতদিন সামনে থেকে দেখতে পাইনি, দীর্ঘদিনের ইচ্ছে ছিল দেখব,
বাড়িতে ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি বাবার?
করেছি।
বাহ বাহ
কিন্তু ওই প্রতিদিন সকালে একশো আটবার জপ করি, কিন্তু ওই সন্ধেবেলাটাই হয়ে ওঠে না, যেহেতু আমি চাকরি করি।
বাহ বাহ।
আর আমি প্রচুর সময় বিপদে পড়ে ওনাকে ডেকেছি, প্রচুর ফল পেয়েছি।
কিন্তু আপনি উদ্ধার হয়েছেন।
হ্যাঁ, মানে অদ্ভুতভাবে আমি একটাই বলতে চাই আর কি, আমি একবার চণ্ডীগড় থেকে এই ডিসেম্বর মাসে ফিরছিলাম সিমলা মানালি হয়ে, মেয়ে বউ নিয়ে, রাতে ফ্লাইট ছিল, ফ্লাইটটা ক্যান্সেল হবে, অনেকক্ষণ বসে আছি।
হুম, বাহ বাহ। হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ।
এবার সেই দিন ক্যান্সেল হলে আসাও সমস্যা। আমি হঠাৎ কি করে জপতে শুরু করলাম এবং ওই দিনের থেকে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রিয়ানন্দম নমঃ ওম, এইটুকুই ব্যাস।
আপনি কি মন্ত্র জপ করতেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং মানে হয়তো দুবার তিনবার করেছি, হঠাৎ অ্যানাউন্স হলো যে ফ্লাইটটা ছাড়বে।
হুম
মানে এটা একটা ছোট্ট উদাহরণ বললাম।
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
আমার মেয়ে মেডিকেলে পড়ে, লখনৌতে আছে, থার্ড ইয়ার পড়ছে।
বাহ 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 বাহ।
তো ওরও সেকেন্ড ইয়ারে একটু পরীক্ষাটা একটু ইয়ে হয়েছিল, তা আমিও জপলাম, ওকে ওই গেল, সেকেন্ড ইয়ার ভালোভাবে পাশ করে গেছে, থার্ড ইয়ার পড়ছে।
হুম। বাহ বাহ বাহ, খুব ভালো।
একটু আশীর্বাদ করবেন যেন মেয়ে ভালোভাবে পাশ করিয়ে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি শিমুরালি থেকে আসছি, নদিয়ার শিমুরালি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জানতে পারলাম আমি, আমার নিজের বাড়ি।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয়? ঠিক আছে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
আসুন,
একটু পিছিয়ে বসবে,
জয় শিব গ্রহণ করলাম। জয় শিব, জয় শিব। বসে যান, আসন করে বসে।
আমি বসতে পারি না।
একটু পিছিয়ে যান, বসুন আস্তে আস্তে।
হ্যাঁ,
আসতে পারো, বসো।
এর আগে আসা হয়েছে আপনার?
না, আমি একটু পায়ের ধুলো আগে নেই।
আচ্ছা, এর আগে আসা হয়নি। আচ্ছা আচ্ছা। কতদিন ধরে জুড়ে রয়েছেন? কতদিন ধরে কতদিন ধরে ভক্তি করছেন আপনি শিবধামে?
আমি তিন বছর।
তিন বছর ধরে ভক্তি করছেন আপনি।
হ্যাঁ, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ, আমি সব ভিডিও মাধ্যম।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
আমার মনের ইচ্ছা বলতে আমার এই পা দুটো জয়েন্ট ক্ষয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা।
আমাকে সমস্ত ডাক্তার বলছে কোনো অসুবিধা হবে না, রিপ্লেসমেন্ট করিয়ে নিন।
নি রিপ্লেসমেন্ট করতে বলেছে, মানে হাঁটু।
হ্যাঁ, কিন্তু আমার সেই আর্থিক ছিল না, আমি করব না বললাম।
আচ্ছা, ঠিক।
তারপরে একদিন মানে দোলনায় বসছি, আমি একটু ছোটোখাটো বিজনেস করি, আমার পার্লার আছে, ঠিক আছে, আমার উপরেই আমার মেম্বার চারজন পাঁচজন ডিপেন্ডার।
আচ্ছা আচ্ছা। বাহ বাহ। হুম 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 হুম
তারপরে আমি একদিন বসছি, কাঁদছি যে সত্যি আমার কি আর কিছু করার যাবে না।
হুম।
হঠাৎ ফেসবুকে আপনার ভিডিও দেখতে পেলাম, যে সেটা আমি একদম মনে প্রাণে দেখছি, দেখে আমার খালি চোখ থেকে খালি জল পড়ে যাচ্ছে, কোথায় এটা, কোথায় ঠিকানা আর কোনো মতে খুঁজে পাচ্ছি না, খালি দেখে যাচ্ছি এইসব।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমি মানে যেটা দেখলাম যে এইভাবে যদি জয় শিবধাম জয় শিবধাম বলতে থাকেন তাহলে স্বপ্ন দেখবেন।
হ্যাঁ
আমি কিন্তু তিন দিন স্বপ্ন দেখছি আমার গায়ে যেন কে কাঁটা দিচ্ছে।
হ্যাঁ, এটাই তো ম্যাজিক শিবধামের।
হ্যাঁ, তারপরে গুরুদেব আমার এই পা দুটো একদম হালকা হয়ে গেল, একদম মানে কিচ্ছু নেই।
হ্যাঁ, হালকা হয়ে গেল।
আমি যেন একবারে সেই আঠেরো বছর মেয়ের মতন দৌড়ে চলে গেলাম।
তাহলে আপনি ভাবুন, এগুলো ডাক্তারেরা বিশ্বাস করবে?
এইবার আমি তখনই আমি না, আমার একটা মেয়ে আছে, সতেরো বছর বয়স, ইলেভেনে পড়ে, সে এইচএস তার মানে মনোবাঞ্ছা পূর্ণ হলে আসবে আপনার কাছে।
এবার হ্যাঁ বলুন। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
সে সমস্ত এইসব অ্যাপয়েন্টমেন্ট ট্যাপয়েন্টমেন্ট সব দেখে, আর সবসময় আপনার নাম করে, জয় শিবধাম জয় শিবধাম মন্ত্রও করে।
দেখে। আচ্ছা, মন্ত্র করে।
হ্যাঁ, সে বলল মাম্মা তোমাকে আমি এখান থেকে প্রিন্ট আউট করে দিচ্ছি, তুমি ছবি প্রতিষ্ঠা করো, তুমি যাওয়ার আগে প্রতিষ্ঠা করে শুধু পুজো করে যাও।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি তো গুরুদেব ষোলো সোমবার টোমবার কিছু জানি না, কিন্তু শুধু আমি পুজো করে গেছি, তাতেই আমি শান্তি পেলাম।
হ্যাঁ, বাহ,
অনেকটা পা ব্যথা কমলো, হাঁটতে পারলাম। আমার যে হ্যাঁ বেটার আছি।
তা আগের থেকে অনেকটা বেটার আছেন আপনি, তাই তো?
খালি আপনার
আর আমি আপনাকে বলে দিচ্ছি শুনুন, কোনো দিনও নি রিপ্লেসমেন্ট করবেন না। হাঁটু অপারেশন করলে হুইল চেয়ারে ঘুরতে হবে। প্রথম দুই থেকে তিন বছর খুব ভালো থাকবেন, তারপর থেকে যেই সমস্যা শুরু হবে আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন।
হ্যাঁ আমার শুধু আশা মানে আপনাকে চোখে দেখব।
এবার আপনি যে কথাটা বললেন, এই যে শুধুমাত্র জয় শিবধাম জয় শিবধাম করেই এতটা কৃপা হয়েছে আপনার উপর, তাই না?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি খালি শুতে গেলে বসতে গেলে
শিবধাম কাউকেই বলে না যে আপনি এখানে আসেন, কবচ নিন, গৃহবন্ধন নিন, লক্ষ্মীবন্ধন নিন। হ্যাঁ, কিছু সমস্যা থাকলে উপায় দেওয়া হয়, কিন্তু সবাইকে বলা হয় কি ধামের ছবি প্রতিষ্ঠা করুন, বাবার ছবি প্রতিষ্ঠা করুন, ভক্তিভাব করুন, তাই না?
হ্যাঁ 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 আমার ভীষণ মানে মেয়ে, আমি খুব ভক্তি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা কন্টাই থেকে আসছি, কাঁথি।
কাঁথি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও ওনাকে প্রসাদ দাও, প্রসাদ দাও।
মানে আমি তিন মানে জুড়ে আছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে?
আমি বলেছি, উনি ভিডিও করেছেন, গুরুমা ভিডিও করেছেন যে তাহলে ভিডিওটা বলে হ্যাঁ একশো বার নিন না, তাহলে আপনি বলুন।
আচ্ছা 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 আচ্ছা, হুম
আমি বলেছি, এই যে আপনাকে দেখলাম আমার একদম প্রাণ ভরে গেল।
হুম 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 হুম
আমি সত্যি সবার সঙ্গে জয় শ্রী।
ধামের নাম প্রচার করবেন, পূর্ণ আশীর্বাদ, আমি এটুকু বলবো।
আমি যে আজকে দুজনকে নিয়ে এসেছি, তারা কিন্তু আমার কথাই এসছে ওই কাঁথি থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, খুব ভালো।
অনেক সমস্যা নিয়ে এসছে, ওদের এখন কৃপা হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই হবে।
ওই জন্য ক্রিয়া করা হবে ওদেরকে বসে।
যা যা বলা হচ্ছে ধাম থেকে করুন, একটা ছবি জমা করিয়ে দেবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি, ওখানে শিবধাম প্রার্থনা করে পড়ে নেবেন বাড়িতে ছবির সামনে, পড়ে ওটা ব্যবহার করুন, আরও কৃপা হবে।
আচ্ছা
ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
আচ্ছা। আমি কিন্তু ওনাকে দিয়েছি, আমার তেলটা করে দিবেন, আমি হাঁটুতে দেওয়ার জন্য।
ঠিক আছে ঠিক আছে, করে দেবো, যান, ভালো থাকেন, সুস্থ থাকেন,
আমি আরেকটা প্রণাম করি, আমার যে কি শান্তি হয়েছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
আমার মেয়েকে নিয়ে আসবো,
বাবাকে করুন, বাবাকে করুন, বাবাই সব, বাবাকে করুন, বাবাই সব এখানে। হ্যাঁ, জয় শিবধাম, ভালো থাকুন, সুস্থ থাকুন,
মানে আমার মেয়েটা শুধু টুয়েলভ হয়ে যাক, আমি আবার আসবো।
কৃপা হবে, নিশ্চয়ই আসবেন, ভালো থাকেন।